নারায়ণগঞ্জের আড়াই হাজার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সকল মিথ্যা মামলার প্রত্যাহারের দাবিতে আড়াইহাজার উপজেলার সরকারি সফর আলী কলেজের কলেজ শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক সাদিকুর রহমান সাদ্দামের নেতৃত্বে বিক্ষোভ মিছিল করেন। এ সময় উপস্থিত ছিলেন জুয়েল আহমেদ জুয়েল, আড়াইহাজার উপজেলার সাধারণ সম্পাদক। আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার পৌর বিএনপির সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ ডালিম। উপস্থিত ছিলেন সাবেক পৌরসভা বিএনপির যুগ্ম আহমেদ আমিনুল ইসলাম সুমন। আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলমগীর হোসেন সাকিব, ফতেপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রফিকুল ইসলাম, যুবদলের নেতা রিপন। আরও উপস্থিত ছিলেন যুবদলের নেতা শুভ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
প্রিয় সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে দেশ থেকে দূরে সরে রেখেছে, দেশে থেকে দেশের মানুষের কাছ থেকে দূরে রাখা হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনার স্বৈরাচার শেখ হাসিনার এই মিথ্যা মামলার মাধ্যমে বানোয়াট মামলা দিয়ে দেশে থেকে তাড়ানো হয়েছে। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাবন্দি করে রেখেছে মিথ্যা মামলার মিথ্যা মামলার মধ্যে। প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন দেশের মানুষ বিএনপি জাতীয়বাদী দল বিএনপিকে মিথ্যা মামলার মিথ্যা মামলা দিয়ে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। মিথ্যা মামলা দেওয়াতে আজকে তারেক রহমান দেশে আসতে পারতেছে না। তাই আমরা আড়াই হাজার উপজেলা ছাত্রদল তার প্রতিবাদ ও বিক্ষোভ করেছি। নজরুল ইসলাম আজাদ ভাইয়ের নেতৃত্বে আমরা আড়াই হাজার উপজেলা ছাত্রদল বিক্ষোভ মিছিল করেছি।
জনাব বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সকল মিথ্যে মামলা প্রত্যাহারের দাবিতে আজকে আড়াই হাজার উপজেলা ছাত্রদলের উদ্যোগে আজকের এই গণমিছিলে ছাত্র সংগঠিত ও সুন্দর ছাত্রদল গঠন করা হয় এবং তারেক রহমানের সকল মিথ্যে মামলা প্রত্যাহার করা হয়। তাই আপনারা দেখেছেন আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীরা কিভাবে বাংলাদেশের জাতীয়তাবাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দমন পীড়নের মাধ্যমে মামলা দিয়ে দমন পীড়নের মাধ্যমে তারা এই স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনা করছিল এবং তারেক রহমানকে দেশ থেকে বিতাড়িত করছিল। তাই আমরা আগামীতে জাতীয়তাবাদ সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা রাজপথে থাকব। এখনো অশুভ শক্তি এই দেশকে নিয়ে দেশকে নিয়ে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তাই সকলের ঐক্যবদ্ধ এবং সকলের আন্তরিকতার সহিত আমরা যাতে রাজপথে থাকি। আগামীতে আড়াই হাজার থানা বিএনপির মাটি ও মানুষের নেতা জনাব নজরুল ইসলাম আজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সকলে একত্রিত মিলে রাজপথে কাজ করে যাব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ প্রতিবাদ মিছিল শেষে আজকের এই প্রতিবাদ সভা, সভা সম্মানিত আজকে যার নেতৃত্বে আজকে মিছিল হয়েছে সাদ্দাম হোসেন, উপস্থিত স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলমগীর সাকিব, ফতেপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রফিক সহ সকল ছাত্র দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ঐক্য প্রগতি, এটা হলো ছাত্র দলের মূলনীতি। আমাদের রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের এই দেশের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য উনি উনিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে উনিশ দফা পরিবেশে উপস্থাপিত করেছেন। আজকে এই একত্রিশ দফাকে আমরা সামনে রেখে এই ছাত্রদল আগামী দিনে এই দেশের সুশাসন ব্যবস্থার জন্য তারেক রহমানের যে দিক নির্দেশনা রয়েছে জনগণের জন্য, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এই জনগণের যে আশার আকাঙ্ক্ষার প্রতীক আমাদের দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফার মধ্যে দিয়েছেন তা বাস্তবায়নের জন্য কাজ করে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপনারা জানেন ওনার বাস্তবায়ন ছিল উনিশ দফা। উনি উনিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে গিয়েছিল জনগণের মধ্যে। আর আজকে আমাদের নতুন প্রজন্মের নেতা তারেক রহমান সাহেব একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এখন বন্ধুরা বিষয় হচ্ছে আমাদের তারেক রহমান সাহেব আপনারা জানেন বাংলাদেশ নয় তথা এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ উনি একটি জনপ্রিয় নেতা। আজকে খুনি হাসিনা তার ভয়ে আজকে খুনি হাসিনা তাকে মিথ্যা মামলা দিয়ে বিদেশে রেখেছিল, কিন্তু খুনি হাসিনা এই মিথ্যা মামলা দিয়ে বিদেশে রেখে কোনো লাভ হয়নি। ওনার নেতৃত্বে আজকে সুসংগঠিত হয়েছে বিএনপি। বিএনপির নেতৃত্বে আজকে যে আন্দোলন হয়েছে, খুনি হাসিনা আপনারা দেখেছেন পাঁচই আগস্ট কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। এটা একমাত্র কার অবদান? এটা তো আমাদের তারেক রহমান সাহেবের, জননেতা তারেক রহমান সাহেবের অবদান, অন্য কারণ নয়। আজকে আপনারা যারা বলছেন আজকে এই সতেরো বছর এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, ছাত্র দলের আন্দোলনের মধ্য দিয়ে এই খুনি হাসিনার পতন হয়েছে। আজকে অনেকে বড় বড় কথা বলেন, কিন্তু আপনারা যে বলেন আজকে আপনাদের দ্বারা সরকার পতন হয়েছে, না, এই সতেরো বছর এই খুনি হাসিনার বিরুদ্ধে একমাত্র বিএনপি এবং তারেক রহমানের নেতৃত্বে খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি আমরা। আমরা রাজপথে অনেক ছাত্রদলের নেতারা আজকে প্রাণ দিয়েছে। আপনারা সতেরো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্রদলের নেতৃবৃন্দরা আজকে রক্ত, তাজা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে। শুধু পাঁচ সতেরো জুলাই পাঁচই আগস্টটা, আরও আগে যে আন্দোলন সংগ্রাম হয়েছে এই পুলিশের হাতে গুলি খেয়ে অনেক ছাত্র নেতা মৃত্যুবরণ করেছে। সংগ্রামী বন্ধুরা, আজকে পাঁচই আগস্টের পরে এই দেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশের একটি গণতান্ত্রিক সরকার দরকার। গণতান্ত্রিক সরকার যে পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে এই দেশে শান্তি ফিরে আসবে না। সেজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা অতি শিগগিরই একটি রোডম্যাপ দেন, যেভাবে এই দেশের মানুষের সুখ শান্তি ফিরে আসে। একটি স্বাধীন রাষ্ট্রে একটি গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে। গণতন্ত্র একটি ভোটের মাধ্যমে এই দেশের স্বাধীনতা ফিরে আসতে হবে। এই জন্য একটি গণতান্ত্রিক ভোটের দরকার। এই গণতান্ত্রিক ভোটের জন্য আমাদের জননেতা তারেক রহমান সাহেব আন্দোলন করেছে। সেই আন্দোলন আজকে আজকে রেজাল্ট আগামী দিনে গণতন্ত্র ভোটের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের মাধ্যমে যেই হোক একটি গণতন্ত্র ভোট এই দেশে দিতে হবে। সেজন্য আমি বলবো, আপনারা অচিরেই একটি রোডম্যাপ তৈরি করে দেন আর নির্বাচনের, আর যত তাড়াতাড়ি সম্ভব এই শেখ হাসিনা, খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকারকে আপনারা আইনের আওতায় এনে তাকে বিচারের আওতায় আনেন।